Hello সবাইকে, আজকে আমি চলে এসেছি বারুইপুরের বিখ্যাত মিলন মেলায়। আর এটা হচ্ছে বাইরের গেটটা। আগে কিন্তু গেটটা এরকম সাজাতো না, আর ওই যে টিকিট কাউন্টার কর্নারের দিকে। তো যাই হোক, এখন কিন্তু গেটটা এমনভাবেই সাজায় এত সুন্দর করে। আর বাইরেটা লোক দেখেছো? আর এই হচ্ছে রবীন্দ্রভবন। এই রবীন্দ্রভবনের জাস্ট সামনে এই মেলা বসেছে, নিউ ইন্ডিয়ার মাঠ। তো প্রত্যেক বছর বসে 15ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত। তো আজকে সানডে আমরা চলে এসেছি আর মেলার মধ্যে ঢুকেও গেছি। তো প্রত্যেক বছরের মতো এই বছরও এটা আমার প্রথম মেলায় আসা, মানে এই বছর প্রথম, এর আগে আমি আসিনি। তো এসে আমরা এসছি তখন বাজে 5:30, আর এখন তো শীতকাল, 5:30টার মধ্যে অনেকটা সন্ধে হয়ে যায়। তো আসার পরে যা আর কি সব মেলার জিনিসগুলো ভালো করে ঘুরে ঘুরে দেখা, কোথায় কি দোকান বসেছে কি বসেনি। তবে সত্যি কথা বলতে মিলন মেলাতে এমন কোনো জিনিস নেই যে যেটা বসে না। মানে কি বলবো, আমি তো তুলে ধরার চেষ্টা করেছি প্রত্যেকটা দোকান কি কি বসেছে, তার মধ্যে হয়তো একটা দুটো বাদ পড়ে যেতে পারে, কারণ আজকে তো রবিবার, ভীষণ ভিড় হয়েছে। আর মেলা মানে তো ভিড় হবেই, আর এই শীতকালীন মেলা বলে কথা। তো মেলাতে কিন্তু খুব সুন্দর সুন্দর শীতের পোশাক থেকে শুরু করে সব কিছু এসেছে। তোমরা যারা এখনও পর্যন্ত মেলায় আসোনি তারা কিন্তু আমার এই ভিডিওটা দেখে অবশ্যই এই মেলায় চলে আসতে পারো। এমন হতে পারে যে তোমরা একটা জিনিস কেনার জন্য অনেক জায়গা খুঁজছো কিন্তু পাচ্ছ না, আর সেইটা এই মেলায় পেয়ে যেতে পারো। তো আমার ভিডিও দেখে অবশ্যই তোমরা দেখে নিতে পারো। আর প্রথমে তো দোকানগুলো দেখলাম, আর রাইডসগুলো যেদিকে বসেছে সেটা হচ্ছে একদিকে, আর সেই দিকেই খাবারের দোকানগুলো বসেছে। তো আমরাই প্রথমে যে মানে মেলার মধ্যে ঢুকে দুদিকে পর পর সারি দিয়ে দোকান বসেছে, কাঁচের জিনিস থেকে শুরু করে আর কড়ির জিনিস থেকে শুরু করে চীনামাটির জিনিস থেকে শুরু করে ব্যাগ, মানে কি না নেই, আমি কোন জিনিসটার নাম তোমাদেরকে বলবো, তো তোমরা নিজেরাই দেখে নাও। আর দেখতে পাচ্ছ ভিড়টা কীরকম, আমি ভাবছি যে এই ভিড়ের মধ্যে যাব কী করে আর ফটো তুলবো কী করে, মানে ভিডিও করব কী করে। আর এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব 30 টাকা করে, সেই জন্য আমি এটা ভালো করে ভিডিও করছি যাতে তোমরা দেখতে পারো। আর এখানে তো ননস্টিকের সব কিছু রয়েছে, স্টিলেরও রয়েছে।
প্রচুর প্রচুর প্রত্যেক বছর যারা আসো মিলন মেলায় তারা তো জানো যে কী কী আসে, কী কী দোকান বসে। আর এই হচ্ছে মেদিনীপুরের বিখ্যাত আচার চাটনি পাঁপড়ের একটা স্টল। এখানে সব কিছু পাঁপড় থেকে বড়ি থেকে আচার থেকে শুরু করে তোমরা পেয়ে যেতে পারো। আর এখানে বেশিরভাগ কিন্তু মেয়েরা স্টলে বসেছে। আর এইখানে দেখো যে টি শার্টগুলো, এখানে কি সুন্দর করে লেখা রয়েছে, মানে মনের মানুষ, জীবনে প্রচুর চাপ, মানে বিভিন্ন ধরনের। আর এইগুলো জুয়েলারি। তো আমার তো বেশ টি শার্টগুলো ভীষণ ভালো লেগেছিলো, কিন্তু প্রচুর ভিড়। তো ভাবলাম আগে ভিডিওটা ভালো করে করে নিই, তোমাদের যেহেতু দেখাতে হবে। আর এইগুলো দেখতে পাচ্ছ সব মাটির বাসন, এগুলো সব মাটির জিনিস, কি সুন্দর, মানে ভীষণ সুন্দর। আর ব্যাগের দোকান তো অনেক বসেছে, কত আর দেখাবো, তাও ভিডিও করছি। তো দেখতে দেখতে আমরা দেখো একের পর এক একের পর এক দেখেই যাচ্ছি আর ভিডিও করে যাচ্ছি, আর ভীষণ মজাও হচ্ছে, খুব ভালো লাগছে। আর মেলা ঘুরতে কার না ভালো লাগে, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে মেলা ঘুরতে। আর এবছর কিন্তু মেলার একটা বিশেষ আকর্ষণ হলো একটা নতুন রাইডস এসছে, যেটার নাম আমি জানি না, আর এখনও পর্যন্ত সেই জায়গাটায় গিয়ে আমি পৌঁছাতে পারিনি। দেখো কি ভিড়, এত ভিড় যে যেতেও সময় লাগছে। আর দেখতে দেখতে কিন্তু আমি ওই নতুন রাইডসটার কাছে একেবারে চলে এসেছি। তো এই হচ্ছে সেই নতুন রাইডস, এর নাম কিন্তু আমি জানি না, আর এখন কিন্তু এটা চলছে না। যাক, যখন চলবে অবশ্যই কিন্তু আমি ভিডিও করে তোমাদের দেখাবো এটা কেমন চলে, কারণ এটা আমিও প্রথম দেখছি। এটাও সেম নাগরদোলা, ইলেকট্রিক নাগরদোলা, তোমরা সবাই জানো, এটাও কিন্তু এখন চলছে না, লোক হলে তারপর চালাবে। আর এটা তো চলছে, এখানে কিছু লোক হয়েছে। তো আমি তো মানে রাইডস চড়তে খুব ভয় পাই। আর এই যে রাইডসটা চালু করে দিয়েছে, যেটা নতুন কথা বলছিলাম, নতুন রাইডস এসছে। জানি না এটার মধ্যে মানুষ কিভাবে বসে এটা চড়বে, আমি তো বুঝতে পারছি না। আমি হলে মনে হয় মরেই যাব, কারণ এটা পুরো ওলট পালট হচ্ছে। এর পরেরটাতে তোমরা দেখতে পাবে, দেখতে পাচ্ছ কীভাবে এই নিচে থেকে একেবারে ঘুরুনির মতো পাক খেয়ে উপরে। তো এটা দেখে আমার যা ভয় করছিল, আমি বুঝতে পারছিলাম না যে লোক এতে কীভাবে চড়বে। আর এই দেখো ডেমোটাও দেখিয়ে দিচ্ছে, এর মধ্যে লোক মনে হয় হয়নি, কেউ বসেনি, জাস্ট ডেমো দেখাচ্ছে। জানি না কার কত সাহস, আমার তো খুব ইচ্ছা করছে যে যদি কেউ মানে <laughs> বসে তো আমি দেখব, কারণ আমি তাকে জিজ্ঞেস করব যে তার ফিলটা কেমন হয়েছে এই রাইডসটা চড়ে। তো যাই হোক, রাইডস তো অনেক হলো, এইবার চলে এলাম একটু খাওয়া দাওয়ার দিকে। তো দেখছিলাম এটা হচ্ছে পাওভাজির দোকান, আর পাওভাজির দোকান এত সুন্দর করে সাজিয়েছে, এগুলো দেখলেই না আমার একটা মন ভালো হয়ে যায়, মানে এগুলো কালারফুল না, এত দেখলে মনটা ভালো হয়ে যায় কি বলবো। আর এদিকে কিন্তু সব রাইডসগুলো প্রায় চলছে, কারণ অল্প বিস্তর লোক হচ্ছে।
আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আমার মতো অনেকেও দেখছে। আর এখানে কিন্তু প্রচুর রাইডস এসছে, অনেক অনেক রাইডস এসছে। তোমরা যারা ভালোবাসো রাইডস চড়তে তারা কিন্তু অবশ্যই একবার মিলন মেলাতে আসবে। এই মেলাতে এলে এমন কোনো জিনিস নেই যে তোমরা পাবে না, সব কিছু পাবে, সব কিছু পাবে। আর মন কিন্তু ভীষণ ভালো হয়ে যাবে। আর তারপরে আমি কিন্তু পুরো মেলাটা ভালো করে একবার চক্কর দিয়ে নিয়েছি। আর এই রাইডসের কাছে এসে অনেকটা সময় কাটিয়েছি, কারণ সবগুলো হচ্ছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই একটা পানের দোকান আমি দেখতে পেয়েছি। উফ, এটা আমি পানের দোকান না বিয়ে বাড়ি কি বলবো কিছু বুঝতে পারছি না, এত সুন্দর করে সাজিয়েছে বলার বাইরে। তো এই হচ্ছে একটা ফুলের দোকান, ফুলেরও অনেক দোকান এসছে, অনেক স্টল এসছে। তো ভীষণ ভালো লাগছিলো, কিন্তু বড্ড বেশি দাম জানো, মানে দাম জিজ্ঞাসা করছি 100, 200, 300, 400, 500 এরকম দাম জিজ্ঞাসা করছে। তো তাই জন্য আর নিতে পারলাম না। এখানে কাঁচের জিনিস, বাচ্চাদের খেলনা, হার, দুল, চুড়ি সব কিছুই এসছে। তো আমি তার মধ্যে সব কিছু দেখে নিলাম, দেখে নিয়ে আবার একটু ঘুরপাক খাচ্ছি সব দিকে। এই দিকটা একটু খালি আছে, তাই এই দিকটাতে দাঁড়িয়ে ভালো করে রাইডসগুলোকে একটু দেখে নিচ্ছি। মেলায় এসছি আর একটা কিছু খাবো না তা তো হয় না, কিন্তু যা দাম বলছে তখন মনে হচ্ছে দূর বাবা, এখান থেকে না খেলেই ভালো। আর তোমরা জানো যত দিন যাচ্ছে মেলার টিকিটের দামও কিন্তু বেড়ে যাচ্ছে। প্রথম যখন শুরু হয়েছিল 5 টাকা করে, এখন আবার 10 টাকা করে। পাওভাজিগুলো ছিল 30 টাকা, এখন হয়েছে 50 টাকা। তবে পাওভাজির একটা আলাদা টেস্ট, যেটা আমার মেলায় এলে আগে টানে, অন্য কিছু খায় আর না খায়, আমার পাওভাজিটা এত ভালো লাগে, তো এসে আমি কিন্তু আগে পাওভাজিটাই খাই। আর অন্য জিনিসগুলো ভালো লাগে, কিন্তু পাওভাজির মতো এতটা ভালো লাগে না। জানি না এই মশলাটা, মানে এই যে গ্রেভিটা কী দিয়ে বানায়, এত টেস্টি হয়, এত টেস্টি হয়, আমি এটার জন্যই বারবার পাওভাজি খাই। তো ওগুলো খাওয়া হয়ে গেল, তারপরে আমি চলে এলাম যে একটু কিছু কেনা যাক, মেলায় এসছি আর কিনবো না। আর কী কী কিনেছি সেটাও কিন্তু তোমরা ভিডিওর শেষে অবশ্যই দেখতে পাবে যে আমি কী কী কিনেছি। আর এই দুলগুলো দেখো এত সুন্দর, কিন্তু খুব দাম বলছে জানো, 150 টাকা, 200 টাকা এক একটা দুল। তো ভাবলাম থাক, এই দুলগুলো নেবো না, অন্য কিছু নেব। আর এই দোকানটায় এলাম, এই দোকানটা না এত সুন্দর সুন্দর হ্যান্ডক্রাফটের জিনিস আছে, পেন্টিং আছে, আমার ভীষণ ভালো লেগেছিলো। মনে হচ্ছিলো একটা দুটো কিনে নিই, কিন্তু তারপর আর কিনলাম না। চলো তোমরা দেখো, তোমাদের যদি কারোর ভালো লাগে অবশ্যই তোমরা এখান থেকে এসে কিনতে পারো। খুব সুন্দর সুন্দর জিনিস তোমরা পাবে এখানে।
এরপর সব ঘোরা হয়ে গেছে, তো এবারে ভাবলাম যে আর ভিড়ও হচ্ছে, যত রাত হচ্ছে প্রচুর ভিড় হচ্ছে, তো ভাবলাম এবার বেরিয়ে যাই। এখন বাজে 7:30। তো বেরোনোর মুখে দেখলাম এই পিতলের দোকানটা, এখানে প্রচুর পিতলের জিনিস আছে। তো যাই হোক, আমরা কিন্তু বেরিয়ে গেছি। বেরিয়ে যাওয়ার পরে দেখো এই অবস্থা, এটা গেটের সামনে, এখন বাজে 7:30 আর এই অবস্থা। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, অনেকেও আছে যারা মেলার মধ্যে না অনেক টাকা দিয়ে তো স্টল দিতে হয়, তো তারা মেলায় বসতে পারেনি, যার জন্য রাস্তার সামনে দোকান নিয়ে বসেছে। অনেক দোকান বসেছে, খাবারের দোকান থেকে শুরু করে অনেক। তো আর আমি তো বেরিয়ে গেছি, তাই ভাবলাম রাস্তার অবস্থাটা কেমন তোমাদের একটু ভিডিও করে দেখিয়ে দিই। আর রাস্তা থেকে মেলাটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, কি সুন্দর না। আর এখানে কিন্তু পুলিশের ব্যবস্থা আছে, পুলিশ কিন্তু মেলা শুরু হওয়ার আগে থেকে শেষ পর্যন্ত ডিউটি দিচ্ছে যাতে কোনো অসুবিধা না হয়। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আর মেলা থেকে কী কী কেনাকাটা করেছি সেটা রয়েছে পরের ভিডিওতে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।